তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মার্জিয়া আপনাদের মাঝে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি মূলত আমি একটু আজকে ঘুরতে আসছি, তাও তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। চিনি বন্দর। তো দেখো চিনি বন্দরে তো তোমরা সকলেই জানো যে নদী আছে, তো তাই ভাবলাম নদীর এখানটায় ঘুরতে এসে, কারণ আমার নদী কিন্তু খুবই ভালো লাগে। আর এবারটা এসে একটু মানে খুশিও লাগতেছে আবার খারাপও লাগতেছে, কারণ দেখো এই যে চারিদিকে কত সুন্দর কাশফুল ফুটছে, ওটার একটা খুশির ব্যাপার। আর দ্বিতীয়টা এসে এবার আমি আসতে পারছি, কিন্তু এবার গোসল করতে পারিনি, কারণ বিকেলবেলা আসছি, তারপরে আবার এখানে আবার পানি ভরে গেছে, তো তাই। তো দেখো চারিদিকটা কত সুন্দর। তো গাইস দেখো কত সুন্দর চারিদিকটা, এই যে ওই দূরে আবার কাশফুলও ফুটছে, দেখো কত সুন্দর লাগতেছে। নিচে বালু, উপরে আকাশ, মাঝখানে আবার নদী, কত সুন্দর লাগতেছে। আর ওইদিকে আবার অনেক সুন্দর কাশফুলও ফুটছে, ওগুলো কিন্তু কাছেই আছে, কিন্তু এখন যাবো না, কারণ এখন যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আমি একটু সন্ধ্যার দিকে এদিকে আসলাম ঘুরতে, আমি, আমার আম্মু, আমার আপু। তো দেখো চারিদিকটা কত সুন্দর। এখানেও মানে কাশফুল ফুটছিল, এই যে যেগুলো দেখতেছো ওগুলো মানে মানুষ কাটতে নিয়ে গেছে। তো আমরা এখানে কিন্তু বেশি দিন থাকবো না, মানে আজকেই আসছে আজকেই চলে যাব। দেখো কত সুন্দর লাগতেছে। আবার এই জায়গায় বালু তো তাই আরো বেশি ভালো লাগতেছে। আর এই যে ওইখানে যে পানি দেখতেছো, ওই পানিটা কিন্তু সবসময় কিন্তু এরকম থাকে না, যখন পানিটা কমে যাবে তখন এই বালিগুলো আর ওই দিকে আরো বেশি হয়ে যাবে। তো তারপর ওইখানে অনেক সুন্দর ঝিনুক থাকবে, মানে ওগুলোই ঝিনুকগুলো অনেক ভালো লাগে দেখতে। এই দেখা আমার বোন বলতেছে এবার আমি ঝিনুক কুড়াবো। তো গাইস এই দেখো আমার আম্মু আমার সাথে আসছিল, এটা আমার আম্মু। হাঁটতেছি আমরা, এখনই বাসায় চলে যাবো, এখানে থাকবো না, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তো তাই। আর ওইখানে অনেক সুন্দর কাশফুল ফুটছে দূরে। আসছি তাই ভাবলাম একটু মানে ঘুরেই যাই, কারণ এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এই জায়গাটা চিনি বন্ধ যেহেতু, সেজন্য এখানে কিন্তু নদী আছে, দেখো কত সুন্দর। এখান থেকে অনেক আলো আলো লাগতেছে দেখতে। একটু নামতেও পারি কিংবা না নামতেও পারি। দেখো একবার ওই জায়গা থেকে চলে যাওয়া লাগবে। আর এখন আবার নদীতে পানিও হয়েছে তো, আগে এই যে এই জায়গাগুলো দেখতেছি মানে নিচে নামলেই দেখাবো না, ওই জায়গাগুলো অনেক বালি আছিল, এখন অনেক পানি হয়ে গেছে। আগে অনেক সুন্দর ঘোরা যাইতো, আবার বালি হবে কিন্তু এখন পানি হয়েছে তো তাই। তো গাইস এখন সাত সমুদ্র তেরো নদী পার করে এখন নামবো, অনেক কুচা সিঁড়ির মতন হয়ে গেছে। অবশেষে গাইস নামতে পারলাম। বাবা কাদাও আছে এখানে, জুতাটা পরে এসেই ভুল করলাম। চারিদিকে এত আলো আলো।
এই যে হ্যাঁ হ্যাঁ এখানে আগে বালি ছিল, এগুলো আবার পরে হবে, আপাতত এখন পানি হয়ে গেছে।
বালি পানিতে ভরে গেছে।
দেখুন কত সুন্দর। আগে আমরা এখানে নৌকায় করে আসতাম, আর এখানে এতগুলো কাশফুল ফুটছে, এত সুন্দর। ওই মানে এই দিক দিয়ে তো আলো আলো লাগতেছে, দাঁড়াও। তো গাইস এই দেখো, এখন পানি মানে আলো হয়ে আছে তো সেজন্য ভালো করে বোঝাই যাচ্ছে না। ওই দূরে কিন্তু অনেকগুলো কাশফুল ফুটছে, অনেক সুন্দর। আর এই যে দেখো নদীর পানি কত সুন্দর। দেখো গাইস কত সুন্দর জায়গাটা। আর এত মানে অনেক তাড়াতাড়ি পানির স্রোতগুলো আসতেছে, তো অনেক সুন্দর লাগতেছে দেখতে। এখন যদি আমি যদি সকালবেলা আসতাম আর যে এখন যদি এতটা পানি না থাকতো তাহলে কিন্তু আমি গোসল করতে নামতাম, কারণ আমার নদীতে গোসল করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন পানি বেশি হয়ে গেছে। তারপরে যে এই জায়গাগুলোতে পানির স্রোত আসতেছে। আমি এখানে পানি না থাকলে কিন্তু এখান থেকে আমি কিন্তু একটা কাশফুল নিয়ে আসতাম, কিন্তু পানি হয়ে গেছে তো তাই আনবো না। আর ওই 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 দিকে অনেকগুলো কিন্তু কাশফুল হয়েছে, কিন্তু এদিকে আলো পড়তেছে তো তাই দেখা যাচ্ছে না। খুবই সুন্দর হয়েছে কিন্তু দেখা যাবে। এখন যদি এখন যদি এখানে বালি থাকতো তাহলে তাহলে একবারে অনেক সুন্দর লাগতো দেখতে, কিন্তু দুঃখের বিষয় এই সময় আসলাম দেখে এখন নাই। এখানে বালি থাকলে কিন্তু এখানে অনেক ঝিনুকও পাওয়া যায়, ঝিনুক, তারপরে যে কি যেন একবার শামুক না কি যেন, ওগুলো পাওয়া যায়, অনেক সুন্দর লাগে দেখতে। একবার আমি আসছিলাম তখন আমি এগুলো নিয়ে গেছিলাম। তো গাইস এখন চলে যাব, কারণ আমরা আমি আমার আম্মুই শুধু আসছে, আর কেউ আসে না। আর এমনিতে এখানে কাদা, আর দেখার মতন কিছুই নাই, কারণ এখন যেহেতু বালি এই পানি হয়ে গেছে তো, নাহলে এখানে একটু সুন্দর ছবি টবি তুলতাম, কিন্তু এখন আমার তোলার কোনো ইচ্ছাই নেই, কারণ যেরকম পানি হয়ে আছে। দেখেন গাইস এই জায়গা থেকে আমি আর আমার আম্মু নামছি, এত উঁচা সিঁড়ির মতো। দেখো গাইস এখন আমি উঠবো, এত উঁচা জায়গাটা, বাবা।
তো গাইস আমরা যে দিক থেকে আসছি তখন ওই দিকটা ফাঁকা ছিল তো, আর এখন অনেক মানুষ হয়ে গেছে, ওইদিকে এখন যাওয়া যাবে না। তো এখন আমরা আমি আর আম্মু রাস্তা খুঁজতে খুঁজতে কোথা থেকে বন জঙ্গলের থেকে যাইতেছি। দেখো এগুলো মনে হয় লিচুর গাছ। হ্যাঁ, চিনি বন্দর কিন্তু খুব লিচু হয়। তো গাইস দেখো কত সুন্দর একটা লিচু গাছ হয়েছে। আর আমার আম্মু করতেছে মানে অন্য দিক দিয়ে আমাদের যাওয়ার কথা ছিল, তো এদিকে আসতে আসতে দেখতেছি কি এইদিকে বালু বালু আছে অনেক সুন্দর, আর এই দিক দিয়ে একটু দাঁড়ানোর মতনও জায়গা আছে, কারণ ওই দিকটা অনেক কাদা, দাঁড়ানোর মতন কোনো সুযোগই নেই, সেজন্য সেজন্য এদিকে একটু আসলাম। তো গাইস দেখো চারিদিকটা এত সুন্দর, আর এই জায়গায় বালু মতো মানে জায়গাটা, সেই জন্য পুরো সাদা সাদা দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর লাগতেছে চারিদিকটা, আবার নিচে বালু, উপরে সাদা নিচে সাদা। তারপর আবার এই যে ছেলেমেয়েরা মনে হয় পা ধুইতে আসছে। এত বালু এইখানে, আমাকে এরকম জায়গাগুলো ভালোই লাগে কিন্তু।
এইখানে যারা ঘর বাড়ি করে তারা আর বালু কেনে না, এই বালু দিয়ে তাদের ঘর বাড়ি তৈরি তৈরি করা হয়।
হুম, ঠিক আছে সত্যি।
হুম, সত্যিই তো, তারা তো বাড়ি বালু কেনে না তো।
ও তো ওদের তো ভালোই হয়ে গেছে। আর ওইদিকে ওইদিকে কাশফুল ফুটছে এত সুন্দর। আর এদিকে নদীটা মানে এইটা একটু
চলো তাহলে যাই।
দাঁড়া ওইদিকে একটু দেখি। দেখো এই যে এদিকটা উপর তো, তাই নিচে এসে পানিগুলো যাইতেছে, আর উপর দিকটা কিছুই হয় নাই। তো গাইস এখন চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাইতেছে আর রাস্তা আমরা খুঁজে পাইতেছি না, এখন খুঁজে খুঁজে চলে যাব। শেষবারের মতন দেখিনি জায়গাটা। ওই যে দেখো দূরে এত সুন্দর কাশফুল ফুটছে, এই যে। আর ওই যে এই যে দেখছো ওই যে কত সুন্দর অনেকগুলো কিন্তু কাশফুল ফুটছে। তা আমি আমার আম্মু আসছি, আমার আম্মু এখন সামনে সামনে যাবে, আমি আমার আম্মুর পিছে পিছে রাস্তা দেখতে দেখতে যাব।
রাস্তা আমাকে ভুলে গেছি, দেখি কোন জায়গাতে রাস্তা বার করা যায়।
হ্যাঁ চলো তোমাদের সাথে নিয়েই যাই। গাইস এই দেখেন আমরা কিন্তু রাস্তা খুঁজে পেয়েছি। ওই যে দেখতেছো ওই যে একটা গলি, ওইখানে আমরা পেয়ে গেছি। এখন আমরা বাসায় চলে যাব।
হুম।
গাইস আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু রাত হয়ে গেছে। তো দেখো রাত্রে আকাশটা কত সুন্দর লাগতেছে। তো গাইস আমাদের অটোটা এখানে একটু থামাইছে, দেখো এদিকে কত বড় বড় বাস যাইতেছে, এদিকে আবার গাড়ি আসতেছে। যেহেতু রাত্রেবেলা, আমি জানি না আমাদের আমার কথা তোমরা শুনতে পাচ্ছ নাকি, কারণ এখন আমি এদিকে মাইক্রোফোন নাই তো সেজন্য। দেখো তো গাইস আমার আম্মু এখন দোকানে যাওয়ার জন্য থামছে, তো সেই জন্য। আমাদের গ্রামে অত কিছু ভালো পাওয়া যায় না দেখে এদিকে ফুলবাড়ি এখানে থামছে কিছু কেনার জন্য, ওরা এখন ওদিকে কিনুক। দেখো চারিদিকটা আলো, আবার রাত্রেবেলা মানে রাত হয়ে গেছে সেজন্য আকাশটা অন্ধকার। এই দেখো এই যে তোমরা তো জানোই যে দিনাজপুরে মোহনপুর ব্রিজটা চিনো, সেটা ওই যে ওইখানে একটা মূর্তি নির্মাণ করা, দেখলেই তো ওই যে অনেক দূরে এটা। তো গাইস দেখো আমার আম্মু কত বড় একটা রুটি আনছে। তো গাইস যাই হোক, আমি এখন তোমাদের সাথে আবার বাসায় গিয়ে দেখা।
গাইস ওইখান থেকে এসে একটু রেস্ট নিলাম, কারণ আমি অত জার্নি করতে পছন্দ করি না, আমার মাথা ঘুরায়। আমি, আমার আম্মু, আমার বোন, আমরা তিনজনই। তো আমার কিন্তু ঘুরতে ভালো লাগে, কিন্তু কোনো জায়গায় গাড়ি করে উঠতে ভালো লাগে না, সেজন্য আসে একটু রেস্ট নিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ গাইস, বাই বাই।